দেশের জনপ্রিয় সুরকার ও সঙ্গীত পরিচালক Emon Shaha এবার চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করলেন তিনি। তার পরিচালিত প্রথম musical film Silence a musical journey মুক্তি পেল আজ। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন চিত্রনায়ক সাইমন সাদিক ও নীলাঞ্জনা নীলা। দেশের স্টার সিনেপ্লেক্সের পাঁচটি শাখায় দেখা যাচ্ছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
এটা নিতে পারবেন না আপনি মঞ্চে।
এটা ছাড়া আমি গান গাই না, এটা আমার শরীরের একটা অংশ।
ঢাকায় নতুন musical film Silence a musical journey. গ্রামের এক বাউল পরিবারের মেয়ের সঙ্গীত যাত্রা ঘিরে এগিয়েছে সিনেমাটির গল্প। গানের টানে গ্রাম থেকে শহরে আসা মেয়েটি নানা সংগ্রামের মধ্য দিয়ে পাড়ি দেয় জীবনের বাস্তবতা। এদিকে শহরের আলো ঝলমলে জগতে প্রবেশ করে সে, আর ক্রমে হারিয়ে ফেলে নিজের সহজ সরল গানের সত্তা। সিনেমাটিতে অভিনয় করেছেন সাইমন সাদিক, নীলাঞ্জনা নীলা, ইন্তেখাব দিনার, আজাদ আবুল কালাম সহ আরও অনেকে। সিনেমাটি মুক্তি পেল আজ দেশের স্টার সিনেপ্লেক্সের পাঁচটি শাখাসহ Blockbuster, Lion, Shyamoli cinema hall, বগুড়ার মমো ইন, গ্র্যান্ড সিলেট, সাভারের সেনা অডিটোরিয়াম, নারায়ণগঞ্জের সিনেস্কোপ, কুষ্টিয়ার স্বপ্নীল এবং চট্টগ্রামের সুগন্ধা সিনেমা হলে। Emon Shaha জানান, বাউল পরিবারে জন্ম নেওয়া মেয়েটি ফোক সঙ্গীতের মাধ্যমে নিজের জীবন শুরু করে। পরে বড় পরিসরে গাইতে গিয়ে শহরের জৌলুস ও জনপ্রিয়তায় মুগ্ধ হয়ে পড়ে। এভাবে সে হারিয়ে ফেলে নিজের অন্তরের সুর। সিনেমায় জাগতিক ও আধ্যাত্মিক জার্নির এক মেলবন্ধন দেখানো হয়েছে।